জন্য এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন কুল্ল্যা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ ইমন হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আজকের এই দোয়া আলোচনা সভায় উপস্থিত আশাশুনি উপজেলা ছাত্র দলের শ্রদ্ধেয় বড় ভাই, আশাশুনি উপজেলা ছাত্র দলের আহ্বায়ক ইয়াসিন আরাফাত পলাশ ভাই, উপস্থিত সদস্য সচিব সবুজ ভাই, জেলা ছাত্র দলের সহসভাপতি রফিক ভাই সহ সকল নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার রাজপথের সহযোদ্ধারা, সকলকে বাংলাদেশ জাতীয় ছাত্র দল কুল্ল্যা ইউনিয়ন শাখার পক্ষ থেকে জানাই রক্তিম সালাম ও শুভেচ্ছা। বেশি বক্তব্য দেব না, একটি কথা বলতে চাই, যে কথাটা মাসুদ ভাই বলে গেছে। এখন আমাদের দলে কিছু অনুপ্রবেশকারী আমাদের দলে এসে আমাদের ভাবমূর্তি নষ্ট করতেছে। আগামীতে কিন্তু আমাদের এখনো নির্বাচন সামনে, এমন কিছু করা যাবে না যাতে আমাদের 2 দিন পরে নির্বাচনের সময় তাদের সামনে যে আমরা না দাঁড়াতে পারি। তো এতটুকু বক্তব্য দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ।